এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। আজকে আপনাদের জন্য খুব স্পেশাল একটা লেহেঙ্গা নিয়ে এসেছি, কপার কালারের মধ্যে, কপার গোল্ডের মধ্যে খুবই সুন্দর এন্ড ডিফারেন্ট ইউনিক ম্যাক্সিমাম ঘেরের একটা লেহেঙ্গা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ঘেরটা এতই বেশি যে একা দেখানো পসিবল না, তো যার কারণে আমি আপনাদেরকে আমার সাথে হেল্প করার জন্য লাল ভাই চলে এসেছে। আপনারা আমাদের শপে আসলে কিন্তু কেনাকাটা করতে আসলে লাল ভাইকে সবসময় উপস্থিত পেয়ে যাবেন। তো ওই ভাইয়াটাই হচ্ছে আজকে আমাদেরকে এটা দেখানোর জন্য সহায়তা করতেছে। তো এটাও দেখিয়ে দিচ্ছে আপনাদের, ঘেরটা জাস্ট দেখেন। এরপর আমি আপনাদেরকে এটা ডিটেল দেখাবো, কত ম্যাক্সিমাম ঘেরের লেহেঙ্গা আপনি চান আমাদের কাছে কিন্তু রয়েছে। দেখতে হলে আমাদের শপে ভিজিট করতে হবে। যারা ইউনিক টাইপের bridal lehenga পারচেজ করতে চান, thank you ভাইয়া। তো এখন আমি আপনাদেরকে এটা একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ঘেরটা তো আপনারা দেখলেনই কত বেশি ঘেরের হবে, একা ধরা আসলে পসিবল না। তো ব্রাইডাপুরা যারা রয়েছেন ম্যাক্সিমাম ঘেরের লেহেঙ্গা দেখতে চাইলে বা পারচেজ করতে চাইলে চলে আসবেন শাড়ি গ্যালারিতে। এরকম আমাদের কাছে অনেক অনেক লেহেঙ্গা রয়েছে, যে এগুলো সব কিন্তু ম্যাক্সিমাম ঘেরের, দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে। তো এইটা আমি আপনাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে দিই। ভাই একটু টপার ওড়নাটা দেখান। ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা থাকবে, ম্যাক্সিমাম ফ্ল্যাপি হবে। যারা ম্যাক্সিমাম ঘেরের ফ্ল্যাপি ডিজাইনার লেহেঙ্গা পারচেজ করতে চান তারা নির্দ্বিধায় চলে আসবেন আর শাড়ি গ্যালারিতে, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলা, দোকান নাম্বার চব্বিশ, শাড়ি গ্যালারী। এইটার টপটা কাজটা জাস্ট দেখেন কত গর্জিয়াস টপ আপনি চাচ্ছেন, ম্যাক্সিমাম ডিজাইনার ওয়ার্কের টপ আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার টপটা আবার একটু ডিফারেন্ট ওয়ার্ক, এটার একটু ডিটেলসে বলে দেওয়া দরকার, দেখানো দরকার, তো দেখিয়ে দিব। আমি বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এরপর এইটা আপনারা কিভাবে কাটিংটা স্টিচিং করবেন, ডিজাইনটা কিভাবে দেওয়া আছে এইটাও দেখিয়ে দিব। একটু দোপাট্টাটা দেখান। তো এইটার বেস ফ্যাব্রিকটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক, আর দোপাট্টাটা দেওয়া থাকবে নেটের মধ্যে। এইটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাতে কাটওয়ার্ক করা থাকবে খুব সুন্দরভাবে, আর পুরোটা বেজে এইরকম রিয়েল ওয়ার্ক করা রয়েছে। এখানে যে কাজগুলো থাকছে। আর এটার সাথে কি আরেকটা দোপাট্টা দেওয়া থাকবে নাকি সিঙ্গেল দোপাট্টা? তো এটার সাথে ডাবল দোপাট্টা দেওয়া রয়েছে। আর শুরুতেই বলে রাখছি, যাদের হচ্ছে একটা expensive exclusive wedding lehenga purchase করার দরকার তারা এই ভিডিওটি দেখতে পারেন, কারণ এই ভিডিওতে দেখানো লেহেঙ্গাটার ব্যাপারে অনেকেরই চয়েস হবে। এটা আসলে সবারই চয়েস হয়, বাট প্রাইস রেঞ্জের দিকে একটু প্রবলেম হয়। তো যারা এক্সক্লুসিভ লেহেঙ্গা দেখতে চান বা এক্সক্লুসিভ একটা wedding lehenga পারচেজ করতে চান নিজের ওয়েডিং প্রোগ্রামের জন্য, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। এটার প্রাইসটা কিন্তু হচ্ছে পঞ্চাশ হাজারের উপরে থাকবে। আমি আপনাদেরকে এক্স্যাক্ট প্রাইসটাও বলে দিব একটু সময় নিয়ে ভিডিওটিতে থাকলে। এটা হচ্ছে ভেলভেটের দোপাট্টা, দেখেন কত সুন্দর, একেবারে ডিফারেন্ট ভাবে নান্দনিকতার সহিত কাটওয়ার্ক প্লাস হচ্ছে ট্রায়াঙ্গেল প্যাটার্নের ওয়ার্ক পুরোটাতে করা থাকবে। ফ্যাব্রিকটা থাকবে টার্কিশ ভেলভেট ফ্যাব্রিক, আর লেহেঙ্গাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, দিল্লি বুটিক্সের ওয়ার্ক করা। এটা কিন্তু রাজস্থানি লেহেঙ্গা না, অনেকেই রাজস্থানি লেহেঙ্গা ভাবতে পারেন।
তো তাদের উদ্দেশ্যে বলে দিই, এটা কিন্তু রাজস্থানী লেহেঙ্গা না। আর এটার সাথে কিন্তু টার্সেলও দেওয়া আছে। এখনো লেহেঙ্গাটা আসছেই কেবলমাত্র, যার কারণে কোনো কিছুই এখনো ওরকম ভাবে আমরা ফুললি ডিটেলে দেখিনি। এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখছি এবং এটার সাথে যা যা রয়েছে এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে একটা টার্সেলও দেওয়া থাকবে। আর এখন আমি আপনাদেরকে ডিটেলসে দেখাই, এতক্ষণ তো ওভারভিউ দেখালাম। ভাইয়া কোমরের দিকটা একটু দেখাবেন। এই যে এটা কোমরের দিকে এরকম রেডি বেল্ট মেক করা রয়েছে, মারুন কালার সুতো এবং হচ্ছে ম্যাচিং কালার সুতো দেওয়া রয়েছে। বেস ফ্যাব্রিকটা দেখতেই পাচ্ছেন, স্কিনি টাইপ গোল্ডেন কালার, খুব সুন্দর ব্রাউন টাইপের কালার। আর পুরোটাতে এরকম মেরুন সুতো দিয়ে স্ট্রাইপ ওয়ার্ক করা। ডিজাইনটা দেখেন, কোমরের দিকে এরকম স্ট্রাইপ ওয়ার্কটা শুরু হবে, কোমর থেকে ক্রমশ হাঁটু অবধি কাজটা আসবে, আর ক্রমশ বড় হতে থাকছে কাজটা। আর এখানে অনেক সুন্দরভাবে ডিজাইনের ওয়ার্ক করা। আর এগুলো কিন্তু real copper plated sequence hand stitching করা রয়েছে। প্লাস হচ্ছে পুরোটাতে রিয়েল ঝাড়খান্ড স্টোন, প্যানেলটাতে এরকম কাটওয়ার্ক করা রয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল কাটওয়ার্ক, যা দেখছেন আমব্রেলা কাটওয়ার্ক করা পুরোটাই। আর ঘেরটা এত বেশি ক্যামেরায় আসবেও না পুরোটা, যতই ওয়াইড অ্যাঙ্গেলে শিফট করি না কেন। আর এটা হচ্ছে ডাবল এর হাঁটু অব্দি can can set up করা থাকবে। এই যে পুরো লেহেঙ্গাটা দেখেন। তো এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভাই একটু আবার টপটা দেখাবেন। টপটাতে কাটিং এর শেপটা একটু আর রেয়ার, তো ওই কারণে একটু গুছিয়ে বলা দরকার, না হয় আপনারা এটা পারচেজ করলে আর টেইলারের বানাতে প্রবলেম হতে পারে, সব টেইলার এটা মেক করতে পারবে না। তো ওইটাই যাতে ইজি হয় প্রসেসটা, যার কারণে আমি আপনাদেরকে একটু কাজটা দেখিয়ে আর এটার কাটিং এর শেপটা কিভাবে করা যায় ওইটা আমি আপনাদেরকে বলে দিতে চাচ্ছি। এইটা হচ্ছে একটু উঁচু করে ধরবেন, রিফ্লেকশন আসছে। আর এটার ফ্যাব্রিকটা কিন্তু ডুয়াল টোনেড শাইনি ভেলভেট ফ্যাব্রিক, যার কারণে একটু রিফ্লেকশন আসবে। ভিডিওটা যারাই দেখছেন আমার রিকোয়েস্ট থাকবে এটার রেজুলেশনটা আপনারা একটু চেঞ্জ করে নেবেন, সেটিংটা ten eighty P sixty F P S এ দেখবেন, তাহলে ফুললি ডিটেলসে আর কোনো ব্লার বা হচ্ছে গ্লিচার দেখবেন না। এই যে এটা হচ্ছে টপের নেকের কাজটা, ফ্রন্টের এটা হচ্ছে নেক, একটু সোজা করে ধরেন ভাইয়া। এই যে এটা হচ্ছে টপের নেকের কাজটা। নেকের এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটু গ্যাপ রয়েছে, এই গ্যাপটা সম্পূর্ণটা এইরকম ভাবে মানে অ্যাডজাস্ট হয়ে যাবে, এক হয়ে যাবে, তখন হচ্ছে গলার এই গ্যাপটাও কমে যাবে, কারণ আমাদের কালচারে তো অনেকেই এত বেশি ওয়াইড গলা পরতে চায় না। তো দেখতেই পাচ্ছেন এখন চেস্টের জায়গা দুটো কিন্তু ফাঁকা রয়েছে এখানে চেস্টের দিকটাতে। তো এই দিকে আপনারা যে কাজগুলো দেখতে পাচ্ছেন এই কাজটাই হচ্ছে চেস্টে চলে আসবে, এখানে খুব সুন্দর একটা শেপ চলে আসবে। যারা প্যাড ইউজ করতে চান, প্যাড অ্যাড করতে চান, তারা কিন্তু খুব ইজিলি এখানে প্যাড অ্যাড করতে পারবেন, যার কারণে এখানে কাজ দেওয়া আছে। আর এটা হচ্ছে নিচের কাজটা, আপনারা কিন্তু এটা চাইলে ক্রপ টপ মেক করতে পারবেন, টপ মেক করতে পারবেন, ব্লাউজও মেক করতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাকের কাজ। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস হচ্ছে hand stitched copper plated sequence দেওয়া রয়েছে। কালারটাও কিন্তু লেহেঙ্গার কপার কালার। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের ডিজাইনার বের করা রয়েছে খুব সুন্দরভাবে। এই লেহেঙ্গাটিতে যে কাজটা পুরোটা করা, এই কাজটা সেম এখানেও হাইলাইটেড রয়েছে।
আর ফ্যাব্রিকটা হচ্ছে টার্কিশ ভেলভেটের মধ্যে। আর দোপাট্টাতে এইরকম এই যে লেহেঙ্গাটিতে যে কাটওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাজ it is same হুবহু সেম কাজটা করা রয়েছে। আর এটা পুরোটা বডিতে এরকম ট্র্যাডিশনাল ওয়্যার করা। এটা পেয়ে যাবেন আপনারা শাড়ী গ্যালারী থেকে মাত্র সাতান্ন হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। প্রিমিয়াম কোয়ালিটির ফিক্সড প্রাইসে পাচ্ছেন সাতান্ন হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে। এটার আরেকটা ভেলভেট দোপাট্টা থাকবে, ওইটাও দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা শেষ করব। এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে লাইক অ্যান্ড ফলো করে পাশে থাকবেন। তাহলে প্রতিনিয়ত এই টাইপের এক্সপেন্সিভ এক্সক্লুসিভ ওয়েডিং কালেকশন ঘরে বসে দেখতে পারেন, বা যে কোনো ধরনের party wear, reception wear, saris, lehengas কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এরকম কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক লেটেস্ট ডিজাইনার কালেকশন রয়েছে, যা হচ্ছে সব ভিডিওতে দেখানো পসিবল হয় না, যার কারণে আমার রিকোয়েস্ট করা আপনারা আমাদের শপে চলে আসবেন, আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।